पाकिस्तान मुर्दाबाद, और जो हमसे टकराएगा चूर चूर हो जाएगा, और जो चूर चूर हो जाएगा। भारत माता।
অপারেশন সিঁদুরের পর জগদ্দলে উচ্ছ্বাসে মাতলেন বিজেপি নেতাকর্মীরা। কাশ্মীরে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনার পর গোটা দেশ জুড়ে আওয়াজ উঠেছিল পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার। সেই মতোই ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানে চালানো হয়েছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরের পর জগদ্দলে বাজি ফাটিয়ে এবং ভারত মায়ের নামে জয়ধ্বনি দিয়ে আনন্দ উদযাপন করা হয়। বিজেপি নেতাকর্মীরা উচ্ছ্বাসে মেতে উঠলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর বাড়ির সামনে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, ভারত এটা পাকিস্তানকে শিক্ষা দিয়েছে, সে কারণেই উৎসবে মেতেছেন তারা।
পাকিস্তান মুর্দাবাদ, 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 জিহাদি মুর্দাবাদ, জিহাদি মুর্দাবাদ, ভারত দুশ্মন মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ,
मुर्दाबाद मुर्दाबाद, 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 मुर्दाबाद मुर्दाबाद। लास्ट लेके दिला। भारत हिंदुस्तान जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद। जय श्री राम, जय जय श्री राम।
নিশ্চয়ই ভারতবাসী হিসাবে অপারেশন সিন্দুরে সবাই আমরা খুশি। আমাদের ভারতবর্ষের বোনদের মাথা থেকে সিঁদুর পোছা হয়েছিল পাকিস্তানি জঙ্গি পাকিস্তানিদের হাত দিয়ে, তার বদলা আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি নিয়েছেন। এটা আমাদের জন্য খুব খুশির ব্যাপার। তাই এখানে সেলিব্রেশন হচ্ছে, বাচ্চারা, পার্টি কর্মীরা সব বাজে ফাটাচ্ছে, আনন্দ করছে।
বাজি ফাটিয়ে পাকিস্তানের ঝান্ডা পুড়িয়ে কি বার্তা যাবে পাকিস্তানের কাছে এখন?
পাকিস্তানের কাছে একটাই বার্তা, পাকিস্তান তুমি সাবধান হয়ে যাও, নাহলে তোমরা তোমাকে আমরা মাটির তলায় ঢুকিয়ে দেবো, কবরে ঢুকিয়ে দেবো। এটাই আমাদের মূল বার্তা। তাকে কবরে ঢুকাবার জন্য আমরা প্রস্তুত আছি।
সিঁদুর কেড়ে নেওয়ার বদলা কি নিয়ে নিল?
বদলা তো নিয়েছে, আরো দরকার আছে, পুরো
সিঁদুরের বদলা সিঁদুর,
পুরো সমূল নষ্ট করা দরকার আছে।
সিঁদুরের বদলা সিঁদুর দিয়ে।
সিঁদুরের বদলা সিঁদুর দিয়ে নেওয়া হবে, কোনো।